আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের সামাজিক মাধ্যম এবং মূলধারার গণমাধ্যম ইতিমধ্যে একটা খবর বেশ গুরুত্ব সহকারে প্রচার করেছে। অনেকে প্রোপাগান্ডা চালাচ্ছেন, যার জিস্ট বা সারাংশ হলো আওয়ামী লীগ ক্ষমতা দখলের জন্য বাংলাদেশে একটি সশস্ত্র বিপ্লব, একটি পাল্টা অভ্যুত্থান। এখানে দুটো বিষয় পরে আলোচনা করবো। একটা হলো সশস্ত্র যুদ্ধ, সশস্ত্র বিপ্লব, একটি পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে পুনরায় ক্ষমতা দখল করা, ক্ষমতা ফিরে পাওয়া, what ever maybe, বা বাংলাদেশে যে রাজনীতি, ক্ষমতা রাজনীতি, সেই ক্ষমতা রাজনীতিতে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য তৎপরতা শুরু করেছে। মুসলিম সাংবাদিক মাহমুদুর রহমান, তাকে মজলুম বলা হয় এবং আওয়ামী লীগ জমানাতে সবচেয়ে বেশি সাংবাদিকদের মধ্যে যিনি নিগৃহীত হয়েছেন, এবং সেই শত নিগ্রহের মধ্যেও তিনি তার যে আওয়ামী বিরোধিতা এবং তার যে জিহাদ, জিহাদে কুল্লিয়া সরকারের বিরুদ্ধে, এটা তিনি সাহসিকতার সঙ্গে তিনি সবসময় করেছেন। এবং একটা সময় তিনি কৌশলগত কারণে বাংলাদেশ থেকে তুরস্কে চলে গিয়েছিলেন বা মালয়েশিয়াতে চলে গিয়েছিলেন। এর কারণ হলো তিনি দেখলেন যে বাংলাদেশে যদি তাকে থাকতে হয় তাহলে ফরহাদ মজহারের মতো তাকেও চুপচাপ থাকতে হবে, আদারওয়াইজ তাকে মেরে ফেলবে। ফলে তিনি খুব কৌশল করে দেশের বাইরে গিয়েছিলেন এবং সেখানে গিয়েও কিন্তু তিনি তার কর্মকাণ্ড অব্যাহত রাখার চেষ্টা করেছেন। তিনি ইংল্যান্ড থেকে আমার দেশ পত্রিকার যে সার্কুলেশন বা পাবলিকেশন, এটা চেষ্টা করেছেন, যদিও সেটা তিনি সফল হতে পারেননি। তারপর বিভিন্ন লেখনী দ্বারা সামাজিক মাধ্যমে, তারপরে ইউটিউব, ফেসবুকের যে জনপ্রিয় প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে তিনি সাক্ষাৎকার দিয়ে কথাবার্তা বলে তিনি তার যে আওয়ামী বিরোধী যে মনোভাব এবং ভারত বিরোধী তার যে জিহাদ এবং তার যে প্রো ইসলামিক চিন্তা ভাবনা, ইসলামাইজেশনের চিন্তাভাবনা, সেটা তিনি চালিয়ে গেছেন। পট পরিবর্তনের পর তিনি বাংলাদেশে এসেছেন এবং তার যে পত্রিকা দৈনিক আমার দেশ, এটা তিনি আবার প্রকাশ করেছেন। সেই পত্রিকার সার্কুলেশন বা প্রভাব প্রতিপত্তি কেমন এটা আমি জানি না, যে তাদের আসলে এখন এক লাখ সার্কুলেশন না দশ হাজার সার্কুলেশন আমি জানি না। কিন্তু মূল ব্যাপারটা হলো যে যেহেতু এটার সঙ্গে মাহমুদুর রহমান সাহেব আছেন, তিনি এখন ডক্টরেট ডিগ্রি প্রাপ্ত ডক্টর মাহমুদুর রহমান, বিদেশে বসে বসে তিনি বেকার জীবন কাটাননি, তিনি সেখানে বসে ডক্টরেট করেছেন। আর তিনি যথেষ্ট মানে অধ্যয়ন করা মানুষ, পড়াশোনা করেন। আমি জেলখানাতে আমরা প্রায় পঞ্চাশ দিন একত্রে ছিলাম, তো তার মধ্যে পড়াশোনার যে আমি আগ্রহ দেখেছি ওটা আমার মধ্যেও নেই। সারাক্ষণ তিনি হাতে তার একটা বই থাকবেই, এবং একটা বই আমার পড়তে যদি সাত দিন লাগে তার পড়তে লাগে দুই দিন, বড় জোর দুই দিন। এবং তিনি আমার বইগুলো পড়তে চাইলেন ওই সময়টাতে, এবং আমি তাকে বেশ কয়েকটি বই দিলাম, আমার লেখা বইগুলো। এবং আমার লেখা বইগুলো আমি দেখলাম যে সে বড় বড় বইগুলো দুই দিনে বা একদিনে সে শেষ করে ফেললো। এবং ওই বইগুলো নিয়ে যখন আলাপ আলোচনা করলাম, দেখলাম যে তার সবই মোটামুটি যাকে বলা হয় পড়া হয়ে গেছে এবং তিনি মনোযোগ সহকারে পড়েছেন। তো কাজেই তার পত্রিকা দশ হাজার সার্কুলেশন হোক বা দশ লাখ সার্কুলেশন হোক, ডাজ not matter. তিনি যেটা বলেছেন আমি সেটা গুরুত্ব সহকারে বিবেচনা করতে চাই এবং এটার ইম্পর্টেন্সই দিতে চাই, গুরুত্ব দিতে চাই। তার পত্রিকা যে রিপোর্ট বের হয়েছে সেটি হলো বাংলাদেশের কয়েকটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এবং এনএসআই, তারা যে রিপোর্ট সরকারের কাছে জমা দিয়েছে সেক্ষেত্রে আওয়ামী লীগের তৎপরতা আর কথা বলা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে এবং ঢাকা শহরের বিভিন্ন থানা থেকে তাদেরকে বাছাই করা হয়েছে এবং তাদেরকে বিশেষ ট্রেনিং দেওয়া হচ্ছে, অবশ্যই সেটা অস্ত্রের ট্রেনিং দেওয়া হচ্ছে এবং নানা রকম অঘটন ঘটানোর জন্য তাদেরকে প্রস্তুত করা হচ্ছে। এই ধরনের একটা রিপোর্ট দৈনিক আমার দেশে এসেছে। দ্বিতীয়ত যে জিনিসটি হচ্ছে সেটি হলো এই কাজের জন্য নাম এসেছে সেই ডিবি মনিরের, যিনি পুলিশের এডিশনাল আইজি ছিলেন এবং এসবির প্রধান ছিলেন। মূলত তার যে এক্সপার্টিস সেটা হলো কাউন্টার টেরোরিজমে এবং জঙ্গি দমনে। পুরো শেখ হাসিনার জমানাতে সেটা জঙ্গি দমন হোক কিংবা জঙ্গি নাটক হোক, এটাকে অত্যন্ত সুচারুরূপে, অত্যন্ত অথেন্টিকেসির সঙ্গে বিশ্বাসযোগ্য করে এটিকে জনগণের সামনে উপস্থাপন করা এবং আওয়ামী লীগকে এটার বেনিফিট প্রদান করার জন্য সবচেয়ে সফল যে পুলিশ কর্মকর্তা ছিলেন তিনি জনাব মনির, ডিবি মনির। এখন সেই ডিবি মনির ধরাছোঁয়ার বাইরে আছেন, দেশে আছেন না দেশের বাইরে।